আসসালামু আলাইকুম। Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 26 এপ্রিল 2025 দুপুর 1টা 9-এর ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো। ওটিসি মার্কেটে ট্রেড নেওয়া দেখবো, শিখবো, বোঝার চেষ্টা করব। তো আজকে আমরা একটা মার্কেটের হিডেন এসএনআর ধরার চেষ্টা করব, যেখান থেকে মার্কেট অবশ্যই রিটার্ন আসবে অথবা ব্রেকআউট করবে। এসএনআর এর কাজ হচ্ছে মার্কেটকে যদি ব্রেকআউট করে তাহলে কি হবে, ব্রেকআউট করলে মার্কেট উপর দিকে চলে যাবে, আর যদি রিটার্ন আসে তাহলে তো ওখান থেকে রিজেকশন নেবে। তো এইটা কোন জায়গা থেকে নিতে পারে, কিভাবে নিতে পারে সেই সম্পর্কে আমরা জানবো, বুঝবো। এখান থেকে তো অবশ্যই নেবে, আর একটু নিচে হলে ভালো হতো। তো এর চেয়েও আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা একটু পয়েন্ট বোঝার ধরার চেষ্টা করি। না, এসএনআর যেখান থেকে মার্ক করবেন সেই জায়গাটা আমি দেখাবো, যেন এসএনআর বুঝতে মোটামুটি আপনাদের সুবিধা হয় ইনশাল্লাহ। আচ্ছা, এর অবস্থা একটু দেখে আসি এক মিনিট। যাক, 26 তারিখ, ওকে। নারী করে টিন টিন মার্কেটে স্পিড মোটামুটি অনেক আছে। এটা যে রেড ক্যান্ডেল হবে সেটা তো আমরা আগের বারে শিখছিলাম যে এই ক্যান্ডেলটা রেড হবে আগের ভিডিওটায়, আজকের ভিডিওর আগের ভিডিওতে আমরা শিখছিলাম যে এই ক্যান্ডেলটা একটা রেড কালার ক্যান্ডেল হবে। তো যেহেতু আমি মার্কেটে রেড কালার ক্যান্ডেলটাকে ভাগে পাই নাই, আসার পরেই সে হয়ে গেছে। দেখেন রেড কালার হয়েছে না, লজিক ঠিক আছে, মার্কেট ঠিক আছে। এনজেডডি জেপিওয়াই, এনজেডডি জেপিওয়াই ক্যান্ডেল হচ্ছে 13টা 8, 13টা 9, আমরা ট্রেড নিয়েছি 13টা 10-এর ক্যান্ডেলে। এইখানে ওই সেম সিস্টেমে সেম লজিকে আমরা এইখানেও আবার ট্রেড নিছি। গেল ভিডিওতে যেটা ছিল যে এই তিনটা ক্যান্ডেলকে এই একটা ক্যান্ডেল ওই সেম মানের উপরে এখান থেকে মার্কেট এসএনআর ধরবে, এখান থেকে মার্কেট এসএনআর ধরবে, এখান থেকে মার্কেট এসএনআর ধরবে, কিন্তু কোন এসএনআরটা আমাদের পারফেক্ট কাজ করবে সেটা আমরা ওই ভিডিও থেকে বুঝে গেছি। তো ওই সেম লজিকে আমরা আবার ট্রেড প্লেস করলাম এখানে। এখন এই মার্কেটে আমরা আর ট্রেড প্লেস করব না, এক মার্কেট থেকে বেশি না। মার্কেট মিলাবেন, মার্কেট না মিলালে মার্কেট বুঝবেন না। আমি আর একটা জিনিস দেখাচ্ছি, আমরা একটা পয়েন্ট মার্ক করার চেষ্টা করি। না, পয়েন্ট তো পাচ্ছি না, পয়েন্ট পাচ্ছি সব শর্ট ডিস্টেন্স। শর্ট ডিস্টেন্স একটু প্রবলেম কি, ক্যান্ডেলের পাওয়ারটা আপনাকে বুঝতে হবে। লং ডিস্টেন্স হলে হিডেন একটা ভালো একটা প্রভাব ফেলায়, যেটা আপনি না বুঝলেও চলবে, কিন্তু মার্কেট আপনাকে ঠিকই প্রফিট দিবে, মানে অতটা ক্যান্ডেলের পাওয়ারটা না বুঝলেও চলবে। তবে ওখানে একটা লং ডিস্টেন্সে একটা এমটিজির সহযোগিতা নিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় কি এসএনআর ব্রেকআউট করে চলে যায়। তো এসএনআর যদি ব্রেকআউট করে, তো সেহেতু আমাদের হাতে যেটা করণীয় থাকে সেটা হচ্ছে, যেমন আমরা ধরে নেই এখান থেকে এই একটা এসএনআর দেখেন, এখন যদি কোনো কারণে একটা হাই প্রেশার ক্যান্ডেল এটাকে ব্রেকআউট করে, এটাকে ব্রেকআউট করে, তাহলে আমাদেরকে এমটিজির সাহায্য নিতে হবে। আর যদি মার্কেট ব্রেকআউট না করে বা ঠিকভাবে চলে, তাহলে আমরা এখান থেকে এমটিজি ছাড়াও প্রফিট বের করতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে মেইন। লং ডিস্টেন্সে অসুবিধাও আছে, সুবিধাও আছে। তো অনেক সময় দেখা যায় যে ভাই এটা মানলো না কেন, মানলো না কেন, এর কোনো উত্তর নেই, মার্কেট ব্রেকআউট করতেই পারে। তো ব্রেকআউট করলে সেখান থেকে আমরা যেন উঠে যেতে পারি, সেটা হচ্ছে আমাদের মেইন ফোকাস। তো আমরা দেখি যে এই জায়গাটা ব্রেকআউট করে কিনা। ইউএসডি এমএক্সএন অবশ্য অনেক বড় একটা লং ডিস্টেন্স হয়ে গেছে, মার্কেটের ব্রেকআউটের টাইম মোটামুটি চলে আসছে। এই মার্কেট এইখান থেকেই ব্রেকআউট করতো, শুধু এখান থেকে পাওয়ারটা না নিত। তো যেহেতু পাওয়ার নিচে ব্রেকআউট করে নাই, তো সেহেতু আমরা একটু অপেক্ষা করে ক্যান্ডেলের মুভমেন্ট আগে বুঝবো, তারপরে ট্রেড প্লেস করার সম্পর্কে বলবো। আর লং ডিস্টেন্সে আপনাকে একটু মার্কেট ধরে বসে থাকতেই হবে, কারণ মার্কেট কখন আপনার পয়েন্টে যাবে তখন আপনি ট্রেড নেবেন। পয়েন্টে না গেলে আপনি সারাদিন ট্রেড নিলেও কোনো বেনিফিট পাবেন না। মার্কেট আপনার যখন পয়েন্টে যাবে ঠিক তখন, মানে আপনার একটা নিজস্ব এরিয়া থাকতে হবে এই কোটেক্সের মধ্যে, যে এই এরিয়াটুকু আমার নিজস্ব, এইখানে যখন মার্কেট আসবে তখন আমি ট্রেড নেব। এখন আপনি যদি এইখান থেকে নেই সেটা তো হবে না, আমার এরিয়া আমি মার্ক করছি এইখানে এইখানে, তাও এই ক্যান্ডেলের উপর ডিপেন্ড করবে যে সে কতটা পাওয়ার নিয়ে আসতে পারে, সে আদৌ কি ওটা ব্রেকআউট করে চলে যাবে কিনা সেটাও আমাকে বুঝতে হবে। দেখি আমরা, তারপর আমি একটু ডাউনের জন্য প্রস্তুত থাকি, যদি ওইখানে টাচ করে ফেলে, কিন্তু ভরসা হচ্ছে না, না টাচ করে নাই। দেখেন আমি কিন্তু অল্প একটু দূরত্ব, কিন্তু আমি তাও নেই নাই, কারণ আমার এরিয়ার মধ্যে সে নাই। ওইটুকুই আমার কাছে অনেক, কারণ ওইটুকের জন্যই সে আমাকে অনেকবার লস দিতে পারবে। এখন দেখেন কতটুকু নিয়ে গেছে সে। এইবার হচ্ছে এই ক্যান্ডেল হচ্ছে মেইন ক্যান্ডেল, এই ক্যান্ডেলে গ্যাপ দিছে মার্কেট, দেখেন একটা গ্যাপ আছে। এখন বুঝতে হবে খেলা আমরা কোন দিকে নিতে পারি। গ্যাপটা গ্যাপ আপে হয়েছে, যাও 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 যাও, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক কি হয়। যদি এমটিজি লাগে নেব, সমস্যা নেই, একটু ওয়েট করি। ইউএসডি এমএক্সএন, ইউএসডি এমএক্সএন ক্যান্ডেলের টাইম হচ্ছে 1:16-তে। ওয়েট করি, সমস্যা নেই। মার্কেট নামবে উঠবে অনেক কিছু করবে। মার্কেট যে আপনাকে শুধু সারাদিন প্রফিট দেবে এমন কিছু না। 1:16-র ক্যান্ডেল দেখি আগে, যদি আমাদের সব কিছু ঠিক থাকে, কিন্তু গ্যাপ আছে তো ওই জন্য আমি ভরসা কম পাই, কারণ গ্যাপের একটা নিজস্ব আবার একটা পাওয়ার আছে মার্কেটকে ঘুরাই দেওয়ার। যদি সেই পাওয়ারটা সে দেখায় তাহলে আমাকে লস দেওয়ার পরেও সে রেড হয়ে গেছে, এটা হতে পারে, যদি সেই সঠিক টাইমে সেই পাওয়ার দেখাইতে পারে। যেহেতু আমারও তেমন, ইস দেখেন কতটুক টাইমে ধরা খাওয়াইছে, কয়টা ধরা খাওয়াইলো, একটা ট্রেড লস করাইলো। আমার ট্রেড কিন্তু ঠিক আছে, কিন্তু আমরা আগেই বুঝছি মার্কেট কি করতে পারে। আমাকে একটা ট্রেড সে লস দিয়া নামে গেল, সমস্যা নেই, একটা ট্রেড লস দিতেই পারে মার্কেট, কিন্তু আমাদের সিস্টেম, আমাদের স্ট্র্যাটেজি, আমাদের সব কিছু এখানে পারফেক্ট আছে। পারফেক্ট না থাকলে তো মার্কেট থেকে আমরা প্রফিট নিতে পারবো না। এখন প্রশ্ন হচ্ছে আমরা কোন পয়েন্টে ট্রেডটা প্লেস করলাম, কেন করলাম? ওই যে গ্যাপের কারণে এইটা হয়েছে, তাহলে পারতো না। দেখেন লজিকগুলো আগে বোঝার চেষ্টা করেন। মার্কেটকে কিন্তু আমি এইখান থেকে ধরছি, আমি কিন্তু এইখান থেকে ধরি নাই, আমি কিন্তু এখান থেকে কেন ধরি নাই? কারণ আমার এসএনআর শুরু হয়েছে এই পয়েন্ট থেকে, এই পয়েন্ট থেকে না। তো এই পয়েন্ট থেকে যখন এসএনআর শুরু হয়েছে, এইটা হচ্ছে আমার পয়েন্ট। তো এই পয়েন্টটাকে আমি মার্ক করলাম যে এখান থেকেই মার্কেট রিজেকশন নিছে। এইখান থেকে যদি আমি ডাউনে নামাতাম দেখেন, তাহলে উপরে একটা ক্যান্ডেল তৈরি হওয়ার জায়গা আছে। এটা আমি বারবার সবাইকেই বলি যে উপরে একটা ক্যান্ডেল তৈরি হওয়ার যদি জায়গা থাকে তাহলে মার্কেট ছোট হলেও এখানে একটা ক্যান্ডেল তৈরি করতে পারে। কিন্তু দেখেন দুইটা ক্যান্ডেলই কিন্তু আমার এরিয়ার পরে তৈরি হয়েছে, আমার মার্কের আগে কোনো ক্যান্ডেল তৈরি হয় নাই, হয়েছে এখানে। এই জায়গাটা দেখবেন ইউএসডি এমএক্সএন, ইউএসডি এমএক্সএন আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দেই। এইখান থেকে দয়া কইরা এইখান থেকে টাইমটা মিলাই নেবেন। এই যে 1:18, এই যে 1:19-এর ক্যান্ডেল চলতেছে, এই রকমের জায়গাটা আপনার ওইখানেও আছে। এই সেম ক্যান্ডেল আপনিও দেখতে পারবেন, এই সেম ক্যান্ডেলে আপনিও ট্রেড নিতে পারবেন যদি আপনি মনোযোগী হন, যদি আপনি বুঝতে চান মার্কেট, যদি ক্যান্ডেল এবং মার্কেট পড়তে চান। আর যদি না পড়তে চান, যে মনে করেন যে আপনাকে কেউ আইসে উঠাই দেবে, কোনো পাওয়ার কোনো শক্তি আইসে আপনাকে সাহায্য করবে, সেটা ভুল ভাই। এই লাইনে কেউ কাউকে সাহায্য করে না। এখানে আপনার ঢোল আপনাকেই বাজাতে হবে, ঢোল ফাটলেও আপনার, ঢোল ভালো থাকলেও আপনার। এই জন্য মার্কেট বোঝার চেষ্টা করেন।
এইখানের গ্যাপ দেখার পরে আমি এইটুকু বুঝছি যে মার্কেট একটা ছোট হলেও পাওয়ার নিবে আপের দিকে, অনেক সমস্যা নেই, এই জন্য আমি অনেক উপর থেকে ট্রেড প্লেস করছি। কিন্তু তারপরও দেখা গেল যে একটু ওয়ারফারিং করে একটা ডোজি দিছে। দেখেন ডোজিটাতে দিছে, মার্কেট কিন্তু পারে না আমার রেখার উপরে ডোজি দিতে, মার্কেট কিন্তু আমার, আমি তো এই রেখা তো আর লড়াই নাই। এইখানে সেকেন্ড দেখবেন, আমার একটা সেকেন্ডে কোনো কাট পিস নেই, ওই যে এডিটিং নেই, আমি ভিডিও করি দেখাই যা হয় আপনার সামনে হয়। এই দেখেন মার্কেট কিন্তু আমার রেখার নিচেই দিছে। তাহলে আপনি কেন নেবেন না এই সকল জায়গায় ট্রেড? কারণ আপনি মার্কেটটাকে পড়তে পারবেন না, মার্কেটটা বুঝতে পারতেছেন না। মার্কেটে ট্রেড নিতে হলে আগে আপনাকে মার্কেটটা পড়তে হবে, সুন্দর করে মার্কেটটার প্রত্যেকটা অক্ষর পড়তে হবে যে মার্কেট এখান থেকে কি ধরনের আচরণ আমার সাথে করতে পারে। তো ওই আচরণে যদি আপনি পড়তে ভুল করেন, না মার্কেট বলছে আপনি ডাইনে যাবে, না আপনি চিন্তা করলেন মনে হয় মার্কেট বলছে, এই মনে হয় মার্কেট বলছে বামে যাবে, তার মানে হচ্ছে আপনি মনে হয় দিয়ে ট্রেড করতেছেন। মনে করি এবিসিডি একটি ত্রিভুজ, কিন্তু মনে হয় তো এখানে চলবে না, এখানে চলবে শুধুমাত্র মার্কেট অ্যালগোরিদম, এছাড়া কিছুই না। মার্কেট অনেক বড় হয়ে গেছে, এদিকে আমাদের ট্রেড নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা যেখানে দেখব একটা লং ডিস্টেন্স সেলার বারবার একই পয়েন্ট থেকে মার্কেটকে রিজেকশন নিচ্ছে, ওই জায়গাটাকে আমরা পাওয়ারফুল ধরবো। ওই জায়গা যদি মার্কেট ব্রেকআউটও করে আমরা ব্রেকআউটের সাথে চলে যাব। কিন্তু এই ব্রেকআউট তো অনেকক্ষণ পরে করে, আধা ঘন্টা পরে করে, তাহলে আমরা ওখান থেকে ট্রেড নেবই না, কারণ ওখানে কোনো পাওয়ার আর নাই। অনেকেই এই প্রশ্নটা করেন, ভাই ব্রেকআউট করে চলে গেছে, ব্রেকআউট, হ্যাঁ ব্রেকআউট করবে না তো কি করবে, কিন্তু আমি জানি ব্রেকআউট করলে কতটুকু ব্রেকআউট করলে মার্কেটের রিয়েল ব্রেকআউট হয়, তো এইসব এইটা তো আমি শিখাইছি। তাহলে ব্রেকআউট করলে সমস্যা কি? ব্রেকআউট করলে ভালো, আপনার ট্রেডটা কনফার্ম হয়, আপনি নিতে পারেন। আচ্ছা, আমি একটু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের পুলটা একটু দেখে আসি, দাঁড়ান, কালকে বলছিলাম না। আচ্ছা, ভালো একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ ছাড়া, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়া এইটা হচ্ছে Epic Trader অফিসিয়াল টেলিগ্রাম অফিসিয়ালটা এইটা। আর একটা হচ্ছে, দাঁড়ান আমি দেখাচ্ছি, আর একটা হচ্ছে ফ্রি সাপোর্ট গ্রুপ, এটা টেলিগ্রামে। আর এই ইউটিউব চ্যানেল যেটার মধ্যে আপনারা Epic Trader এর ভিডিও দেখতেছেন, এই চারটা ছাড়া আমাদের কিছুই আর নাই। একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, একটা হচ্ছে Epic Trader অফিসিয়াল চ্যানেল, একটা হচ্ছে ফ্রি সাপোর্ট গ্রুপ, আর হচ্ছে এই ইউটিউবটা। আমাদের কোনো ফেসবুক নেই। এর মধ্যে দেখলাম যে একজন আমাদের নামে আলাদা, আমার নাম দিয়ে একটা পেজ খুলছে, আমার নাম দিয়ে একটা ফেসবুক চালায়, আমার নাম দিয়ে আবার টেলিগ্রাম আইডিও চালাচ্ছে, এ ধরনের কোনো কিছু আমাদের নাই। তো কাইন্ডলি এগুলো ছাড়া অন্য কোথাও কারোর সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক করলে তার জন্য Epic Trader channel কোনোভাবে দায়ী নাই, এটা আমি বারবার জানিয়ে দিলাম। এটা হচ্ছে ফ্রি চ্যানেল, এইটার লিঙ্কও, এই যে অফিসিয়ালটার লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে পাবেন, এই হোয়াটসঅ্যাপের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে পাবেন, যা আছে এইখানেই, এর বাইরে কিছু পাবেন না। গুড শট, যে নিছেন ভালো হয়েছে ট্রেডটা। আচ্ছা, আমরা একটু আমাদের ইসে যাই, পুলে যাই, পুলে তো যাবো, পুল দেখায় না কেন? ও দেখেন, অনেকে আপ দিছেন, অনেকে ডাউন দিছেন। এইখানে একটা লজিক মার্কেটের কাজ করছে, এইটা আমরা অনেক সময় ধরতে পারি, এটা আমরা অনেক সময় ধরতে পারি না। একটা জিনিস মনে রাখবেন, পরপর একই স্ট্র্যাটেজি মার্কেটে দুইবার কাজ করবে না। পরপর একই স্ট্র্যাটেজি, সেটা যদি 5 মিনিট পরেও হয় সেটাও কাজ করবে না, সেটা যদি মনে করেন 10টা ক্যান্ডেল হলে তখন আবার ঠিক হয়ে যায়, তার আগে কাজ করবে না। আমরা ম্যাক্সিমাম পার্সন যে ভুলটা করি সেটা হচ্ছে মার্কেট ম্যানিপুলেট করবে, কিন্তু আমরা ম্যানিপুলেট হব না, কারণ আমরা জানি কি চলতে পারে এদেশে। দেখেন এইখানে সেম পাওয়ার দুইটা রেড, মার্কেট একটা গ্রিন দিছে, আবার সেম পাওয়ার দুইটা গ্রিন দিছে। এখন আপনি সেই ভরসায় মার্কেটকে ডাউনে নামানোর চেষ্টা করবেন, মার্কেট আপনাকে লস দিয়ে দেবে, কারণ মার্কেট পরপর দুইটা একই মেথড ডাবল কাজ করবে না। তো মার্কেট এখান থেকে আর একটা মেথড নিয়ে গেছে, এখান থেকে ব্রেকআউট করছে এবং ব্রেকআউটটা বড় একটা ক্যান্ডেল দিয়ে করছে, যে ব্রেকআউটটা একদম পারফেক্ট ব্রেকআউট, মার্কেট আপে চলে গেছে, নেক্সট ক্যান্ডেল আপে যাবে। কারণ আমি জানি যে এই ম্যানিপুলেটের কারণেই আপনারা ডাউনে দিচ্ছেন, যে দুইটা সেম পাওয়ার ক্যান্ডেল হয়েছে, কিন্তু এই দুইটা সেম পাওয়ারের আগের ক্যান্ডেলও আপনাকে দেখতে হবে যে এই সেম মেথডটা মার্কেটে কাজ করছে কিনা। যদি সঙ্গে সঙ্গেই কাজ করে তাহলে ওই মেথডটা আপনি ট্রেড নিতে পারবেন না, ওই মেথডটা ট্রেড নিলে আপনি লস করবেন। যারা আপে দিয়েছেন ঠিক আছে, যারা ডাউনে দিয়েছেন তাদের লজিক ঠিক আছে, কিন্তু মার্কেট আগে একবার দিছে এই জন্য আর দিবে না। তো এই জিনিসগুলো নোট করবেন, এই জিনিসগুলো নোট না করলে আপনি আজীবন লস করবেন এবং অন্যটা দেখবেন, আপনার নিজেরটা জিরো থাকবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, আমি আর একটা পুল আছে, আমি পুলের দিকে বেশি কি বলে ওটাকে নজর দিই, এটা বলতে পারেন। আমার ভিডিওর অর্ধেকে আমি রাখি পুল নিয়ে, অর্ধেকে বেশি রাখি। কেন রাখি জানেন? এই পুলে হচ্ছে আপনার আপনি কতটা বুঝছেন, আপনি কতটা শিখছেন, আপনার কতটুকু মনে আছে, সেইটা যাচাই করার একটা জায়গা হচ্ছে পুল।
পুল না দিলে তো আপনি বুঝবেন না যে আপনি আসলে কতটুকু শিখতে পারছেন, কি শিখছেন আপনি, আপনিও জানলেন না, আমিও জানলাম না। এই জন্য আমরা পুল দেওয়ার চেষ্টা করি, যে পুলের মাধ্যমে যেমন ইউটিউবের ভিডিও সে আমি একটা পুল দিই, ও কালকে তো একটা, হ্যাঁ আগের ভিডিওতে একটা পুল দেয়া আছে, সেই পুলে দেখলাম যে অনেকেই কমেন্ট করছেন, তবে কমেন্ট যেগুলো করছেন ঠিক আছে, আমি বলছিলাম লজিক একটা দিছিলাম, আচ্ছা আর দুইটা কি, তো আর দুইটা লজিক মোটামুটি ভালোই আপনারা দিচ্ছেন, যে ওখানে লজিক ছিল, দেখছি অনেকে সঠিক দিচ্ছেন, একটু এসএনআর তো ব্রেক করতে পারে নাই, সেম ডিরেকশন ছিল সেটা আমি জানি। দাঁড়ান আমি ওই ট্রেডের রুলসটা একটু দেখাই, মানে এটা বোঝা দিই। আচ্ছা এইখান থেকে পুলটা আগে দেখি, এই পুলটা আগে একটু দেখাই, তারপর ওটার অ্যান্সার বলে দিচ্ছি। আচ্ছা ওই যে সিস্টেম নিয়ে ভিডিও করছিলাম পরশুদিন, ওই সিস্টেমের পুলই দিছিলাম, তারপরও যারা আপে দিছেন তারা ঠিক আছেন, যারা ডাউনে দিছেন তারা হয়তো আমার ভিডিও দেখে নাই, সেই জন্য আপনারা ডাউনে দিছেন, কোনো সমস্যা নেই, এটা হতেই পারে। হ্যাঁ হিডেন এসএলআর ছিল, সেম পাওয়ার ছিল, রিপ্যাটার্ন ছিল, গেল ভিডিওর যেটা উত্তর ছিল আপনারা ধরতে পারছেন। এসএনআর টানছি, এটা ঠিক আছে, আপ ট্রেন্ড চলছে, তা বাদে দুই রেডের পাশে একটা গ্রিন ছিল, ট্রেন্ড রোজি বা গ্যাপ দেয় নাই, যে কন্টিনিউ করবে, পরের ক্যান্ডেল আপে যাবে, সুন্দর দিচ্ছেন। হ্যাঁ সেম প্যাটার্ন আর সেম পাওয়ার, কত সুন্দরভাবে গেল ভিডিওর পুলের অ্যান্সার দিচ্ছেন। আজকেও আবার একটা পুল দিচ্ছি, সেই পুলের অ্যান্সারটা দিবেন। দেখেন এইখানে কিন্তু ওই ভিডিও যারা দেখে নাই তারাই একমাত্র না এই ক্যান্ডেলটাকে ডাউনে নামানোর পরের ক্যান্ডেল ডাউনে নামানোর চেষ্টা করছে, যারা দেখছে তারা কিন্তু আপে দিচ্ছে, কারণ আমরা জানি এখান থেকে কেন মার্কেট আপে গেছে, তো এটা নিয়ে ই করার কোনো কারণ নেই, এটা আমরা জানি যে মার্কেট কেন আপে গেছে। এইটুকুর মধ্যে মার্কেট ছিল, ওই এই যে মার্কেট এইটুকু ক্লোজ করছে, মার্কেট আপে চলে গেছে খুব সুন্দরভাবে। মার্কেট মার্কেটের নিজস্ব গতিতে চলে, আমরা গতি ধরতে পারি না, আমরা বলি যে মার্কেট এইটা করছে ওইটা করছে ওইটা করছে, কিন্তু আমরা যে শিখি নাই, আমরা সরাসরি শিক্ষা যদি আমরা বিসিএস দিতে যাই তো সেহেতু দোষটা কার? সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, দেখেন নোট কইরা তারপরে আবার সেগুলোকে ওয়ালে কি সুন্দর রাখছে।
মাশাল্লাহ, শিখলে এইভাবে শিখবেন, পরিশ্রম করে শিখবেন। হোক ফ্রি গ্রুপের মেম্বার, দেখেন পরিশ্রম যেন তার সার্থক হয় ইনশাল্লাহ। পরিশ্রম করলে পরিশ্রম কখনোই বৃথা যায় না, কিন্তু আমরা পরিশ্রম আপেও নিছেন ডাউনেও নিছেন, মা সুন্দর হয়েছে ট্রেডটা। দেখ আলহামদুলিল্লাহ, ফ্রি গ্রুপেও আপনারা ভালো করতেছেন। আমি আরেকটা পুল আজকের ভিডিওতে দিয়ে দেবো, সেই পুলটা সবাই অংশগ্রহণ করবেন, সবাই বলবেন নেক্সট ক্যান্ডেল কী হবে লজিক সহকারে, তাহলে দেখবেন আপনারা আস্তে আস্তে আপনাদেরও গ্রোথ বাড়বে এবং উইন রেশিও বাড়বে ইনশাল্লাহ। এটাই হচ্ছে মূল বিষয়। সবাই পারলে আপনিও পারবেন। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া থাকলো যেন আপনারাও সঠিকভাবে করতে পারেন। তবে পরিশ্রম না করলে এই লাইন থেকে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন না, পারবেন না, পারবেন না। দেখেন এই জায়গাটা থেকে কিন্তু ব্রেকআউট করছে, এই দেখেন এই জায়গাটা আমি মার্ক ছিল, আমি খেয়াল করি নাই, ব্রেকআউট করছে না। আমি কি বলছিলাম যে যদি ক্যান্ডেলের বেশিরভাগ থেকে ব্রেকআউট করে মার্কেট আপে চলে যাবে। দেখেন আপনি এইটা ব্রেকআউট ধরেন বা এইটা ধরেন, মার্কেট আপেই গেছে। তাইলে মার্কেট মার্কেটের অ্যালগোরিদমে চলে, আমরা সেই অ্যালগোরিদমটা পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে। আর এইটা ট্রেডিং হচ্ছে সম্পূর্ণ একটা ইনভেস্টমূলক এবং হিউজ ক্যাপিটালের একটা বিজনেস। তো এইখানে যখনই নামবেন তখন ক্যাপিটালটা সেরকমই হতে হবে। ফুটের ব্যবসা, ফুটপাতের ব্যবসায় ক্যাপিটাল কম লাগে, এবং যদি আপনি যমুনা ফিউচার পার্কে অথবা আপনি যদি বসুন্ধরা একটা দোকান দেন ক্যাপিটাল হিউজ লাগে। তো এইটা হচ্ছে ওই রকমের, আপনি ওই ধরনের প্রফিট জেনারেট করতে পারবেন যেটা হচ্ছে আপনি যে ধরনের ইনভেস্ট করবেন। তো সবাই পুলের অ্যান্সার দেন ইনশাল্লাহ, দেখবেন <clears throat> পুল থেকে ভালো কিছু আপনারা শিখতে পারবেন আল্লাহর রহমতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই ক্যান্ডেল কিন্তু আমি দেখি নাই, কই আছে দেখেন, আমি এখান থেকে আপে দিছি, আমি কিন্তু ক্যান্ডেল দেখি না, আমি কিন্তু এখানে মার্ক দেখছি। এই যে ক্যান্ডেল চলতেছে না, এই মার্ক দেখছি, আমি কিন্তু ক্যান্ডেল দেখি নাই, এখনো আমি ক্যান্ডেল দেখি নাই। দেখেন ক্যান্ডেল দেখবে পরে, ওইখানে কি ঘটছে সেটা আমি দেখি নাই। এইখানে একটা হিডেন এসএনআর আছে, এসএনআরটা মার্কেট মানবে, ও যতই ভয় দেখাক এসএনআরটা মার্কেট মানবে, ও মানুক আগে, তারপরে আমি ক্যান্ডেল দেখাবো। এখানে একটা হিডেন এসএনআর আছে। মার্কেট যদি আপনি পড়তে পারেন, মার্কেটের ভাষা যদি আপনি বুঝতে পারেন, মার্কেটের সাধ্য নাই মার্কেট আপনাকে লস দেবে ইনশাল্লাহ। কিন্তু মার্কেটটা আপনাকে পড়তে হবে, পরিশ্রম করতে হবে, এই মার্কেটের পিছনে সময় দিতে হবে, জানতে হবে, বুঝতে হবে, ইনভেস্ট করতে হবে। ওই অযথা ওর পিছনে ঘুরবেন, যত সময় নষ্ট করবেন ওই সময়টাই আপনার নষ্ট, ওর গেম is over. দেখেন বলছেন ওর গেম is over, কারণ এইখানে একটা হিডেন এসএনআর আছে। হিডেন এসএনআর যদি থাকে এবং সেটা যদি পাওয়ারফুল হয়, মার্কেট সেটা মানবে মানবে মানবে, সেটা নিয়ে আপনার কোনো 19টা ট্রেড হয়েছে, আপনার কষ্ট করার কিছু নেই। অতিরিক্ত ওভার ট্রেড কেউ করবেন না, অতিরিক্ত চাহিদা করবেন না, তাহলেই হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও পুল, আচ্ছা পুল আমি ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি।